আসসালামু আলাইকুম everyone, job circular today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। ইসলামিক ফাউন্ডেশনে চাকরির একটি নোটিশ প্রকাশিত হয়েছে, এ সংক্রান্ত সকল বিষয় আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। কোন পদে কতজন নিয়োগ দেওয়া হবে, শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত বিষয় এ টু জেড বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো নোটিশটি সাতাশ জুলাই দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো আমি এখানে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, এখানে একটু নিচে আসছি। তো নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন উনচল্লিশ নাম্বার অফিস সহায়ক হিসেবে মোট পঁচাশি জন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী বা সমানের মাদ্রাসা শিক্ষা পাশ হলে আপনারা কিন্তু আবেদন করতে পারছেন। এরপরে সর্বশেষ রয়েছে তেতাল্লিশ নম্বর সহকারী বাবুর্চি, এখানে ছয়জন নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলা লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। এরপরে রয়েছে বিয়াল্লিশ বাবুর্চি, সাত নম্বর, এখানে বিয়াল্লিশ নম্বরে রয়েছে সাতজন নিয়োগ দেওয়া হবে বাবুর্চি হিসেবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সহ প্রার্থীকে বাংলায় লিখতে ও পড়তে সক্ষম হতে হবে। একচল্লিশ হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী হিসেবে মোট বারো জন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ঝাড়ুদার সম্প্রদায়ের প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চল্লিশ নম্বর হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে মোট নয় জন নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী পাশ বা সমানের মাদ্রাসা শিক্ষা, সামরিক বাহিনী, পুলিশ বাহিনী বা আনসার বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার দেওয়া হবে। উনচল্লিশ হচ্ছে অফিস সহায়ক হিসেবে মোট পঁচাশি জন নিয়োগ দেওয়া হবে, এটা বলেছি। এরপরে রয়েছে মেস ক্লিনার হিসেবে একজন। এরপরে রয়েছে অডিও ভিজুয়াল অপারেটর হিসেবে পাঁচজন, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস সহ প্রজেক্টর পরিচালনায় এবং সংশ্লিষ্ট মেশিনপত্র সংরক্ষণে তিন বছরের অভিজ্ঞতা থাকলে আবেদন করতে পারছেন। ছত্রিশ নম্বর হচ্ছে খাদেম হিসেবে আটজন নিয়োগ দেওয়া হবে, আলিম পাস হতে হবে। পঁয়ত্রিশ নম্বর ইলেকট্রিশিয়ান হিসেবে দুইজন নিয়োগ দেওয়া হবে, স্বীকৃত ইলেকট্রিক্যাল ফার্মে মোটর স্টার এর ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি ওয়েল্ডিং কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চৌত্রিশ হচ্ছে অ্যাপ্রেন্টিস, মোট চারজন এখানে নিয়োগ দেওয়া হবে, অষ্টম শ্রেণী পাস বা সমমানের মাদ্রাসা শিক্ষা। আপনাদের উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীকে যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তেত্রিশ নম্বর হচ্ছে প্রুফ রিডার হিসেবে মোট তিনজন নিয়োগ দেওয়া হবে। বত্রিশ হচ্ছে রেন্ট কালেক্টর হিসেবে একজন, এরপরে এলডিএ কাম হিসাব সহকারী হিসেবে একজন, রেকর্ড এবং ডেসপাস সহকারী হিসেবে দুইজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসেবে মোট চুয়াত্তর জন নিয়োগ দেওয়া হবে। অস্থায়ী পদ চারটি এবং স্থায়ী পদ এখানে সত্তরটি। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস, প্রতি মিনিটে মুদ্রাক্ষর লিখনে বাংলায় কুড়ি এবং ইংরেজিতে চব্বিশ শব্দের গতি থাকতে হবে। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে আবেদনের বয়সীমা সর্বোচ্চ চল্লিশ বছর। আঠাশ নম্বর হচ্ছে হিসাব সহকারী হিসেবে এগারো জন নিয়োগ দেওয়া হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে চার বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাতাশ হচ্ছে স্যানিটারি ইন্সপেক্টর হিসেবে একজন, কম্পাউন্ডার হিসেবে একজন, বেসম্যান হিসেবে দুইজন, mechanic cum stitching cum operator হিসেবে একজন, কম্পোজিটর হিসেবে আটজন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ ও সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা অতিরিক্ত যোগ্যতা বলে গণ্য হবে। ড্রাইভার হিসেবে চারজন অষ্টম শ্রেণী পাশ হতে হবে। বিক্রয় সহকারী হিসেবে ষোলো জন উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হলে আবেদন করতে পারবেন। তারপরে রয়েছে স্টোর কিপার হিসেবে তিনজন, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর বাস্তব অভিজ্ঞতা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাশ হতে হবে। সিকিউরিটি সুপারভাইজার হিসেবে একজন, সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাশ এবং সেনাবাহিনীর সুবেদার পদমর্যাদা সম্পন্ন প্রার্থীদের যারা আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ব্লক মেকার হিসেবে একজন, লেদ মেকার হিসেবে একজন, মুয়াজ্জিন হিসেবে একজন, ল্যাবরেটরি টেকনিশিয়ান হিসেবে পাঁচজন, মনোকাস্টার হিসেবে একজন, মেশিনম্যান হিসেবে পাঁচজন, অপারেটর হিসেবে দুইজন, প্রশিক্ষণ সহকারী হিসেবে ছয়জন, কেয়ারটেকার হিসেবে দুইজন, হিসাবরক্ষক হিসেবে বত্রিশ জন নিয়োগ দেওয়া হবে। বাণিজ্য বিষয়ে স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। স্টেনোগ্রাফার হিসেবে একজন, উচ্চ মাধ্যমিক বা আলিম পাশ হতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজি বাংলায় আশি ও পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। টাইপিংয়ের প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় তিরিশ ও পঁচিশ শব্দের গতি থাকতে হবে। লেডি ফার্মাসিস্ট হিসেবে আটজন, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস সহ প্যারামেডিক্যাল বা সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে। হোমিও কম্পাউন্ডার হিসেবে চোদ্দ জন, Bangladesh homeopathic practitioners ordinance nineteen hundred eighty three এর অধীনে স্বীকৃত হোমিওপ্যাথিক ইনস্টিটিউট কর্তৃক প্রদত্ত হোমিওপ্যাথিতে ডিপ্লোমা সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা আলিম পাস হতে হবে। পাঁচ নম্বর হচ্ছে লাইনো মেশিনম্যান হিসেবে একজন নিয়োগ দেওয়া হবে। সংশ্লিষ্ট ক্ষেত্রে তিন বছরের অভিজ্ঞতা সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা দাখিল পাস হতে হবে। চার নম্বর হচ্ছে রেফারেন্সের সহকারী হিসেবে একজন, ফাজিল অথবা কামিল সহ লাইব্রেরি সায়েন্সের ডিপ্লোমা এবং ক্যাটালগার তৈরির কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে লাইব্রেরি সহকারী হিসেবে তিনজন, এরপরে রয়েছে হোমিওপ্যাথি হিসেবে দুইজন, ফার্মাসিস্ট হিসেবে নয়জন নিয়োগ দেওয়া হবে। স্নাতক ডিগ্রি বা সমানের মাদ্রাসা ডিগ্রি সহ ফার্মাসিস্ট ডিপ্লোমা থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু অসংখ্য পদ রয়েছে, আপনারা দ্বারা যে পদে আবেদন করতে চান সেই পদ নিয়ে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে অবশ্যই আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনার যে কোনো একটা ব্রাউজার থেকে যে কোনো একটা ট্যাব নেবেন, তারপরে আপনারা ভিজিট করবেন I F B dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা খুব সহজে ফর্মটা পূরণ করে আবেদন করতে পারবেন। তো অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরুর তারিখ এবং সময় তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা এবং ছাব্বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত চলবে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এ পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো আপনারা ফর্মটা পূরণ করা হয়ে গেলে এস এম এস করার মাধ্যমে টাকা জমা দিতে হবে। প্রথম এস এম এসটা করার জন্য I F B space দিয়ে ইউজার আইডি লিখে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে দ্বিতীয় এস এম এসটা করার জন্য I F B সবগুলো বড় হাতের অক্ষর স্পেস দিয়ে ইএস লিখবেন, স্পেস দিয়ে পিন নম্বর দিয়ে one six two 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 নম্বরে সেন্ড করে দেবেন। এরপরে রিপ্লাই হিসেবে আসবে কংগ্রাচুলেশনস অ্যাপ্লিক্যান্টস নেম। তো এরকম একটা রিপ্লাই চলে আসলে আপনাদের আবেদনটা সম্পূর্ণ বলে গণ্য হবে। তো এখানে অবশ্যই আপনারা ফর্মটা পূরণ করার সময় যে নাম্বারটা দিয়েছেন সেটা সবসময় চালু রাখবেন, কারণ পরবর্তী নির্দেশাবলী, পরীক্ষার ডেট এগুলো আপনাদের ওই নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো অবশ্যই ইনবক্স চেক করবেন। আর এস এম এস করে টাকা জমা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই আপনাদের টেলিটক সিম ব্যবহার করতে হবে, প্রিপেইড। তো আশা করি মূল বিষয়টা বুঝতে পেরেছেন। তো আজকে এ পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।